বুথে বিজেপি প্রার্থীকে ঘিরে বিক্ষোভ, বেরিয়ে যেতে বলা হলো সুভাষ সরকারকে। 25শে মে শনিবার রাজ্যে ষষ্ঠ দফার ভোট। ভোটের দিন সকালে যদিও শান্তিপূর্ণভাবেই ভোট চলছিল বাঁকুড়ায়, কিন্তু বেলা বাড়তেই সেই দৃশ্য পুরোটাই বদলে গেল। বাঁকুড়া লোকসভা কেন্দ্রের শালতোড়া ব্লকে বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুভাষ সরকারকে ঘিরে বিক্ষোভ শুরু হলো বাঁকুড়ার শালতোড়ার বিধানসভার ঝঙ্কা বুথে। পানীয় জলের দাবিতে ব্যাপক বিক্ষোভ প্রার্থীকে ঘিরে। পাল্টা বিক্ষোভকারীদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন বিজেপি প্রার্থী তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুভাষ সরকার। 5 বছরে কি করেছেন, বেরিয়ে যান এখান থেকে, এই বলে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা।
5 বছরে না, জলের নাই, জলের সমস্যাটা কাজে, জলের সমস্যা।
কে করছে 10 বছরে? কে করেছে 10 বছরে? ও কে করলো 10 বছরে? এক পয়সা কিছু কাজ করলো 10 বছরে? আমাদের ইয়া করে দিয়ে গেছে, কাদা করে দিয়ে গেছে।
জল নিয়ে আসতে হচ্ছে।
সুভাষ সরকার
বলেছিল একেবারে জল আসবে।
বলি বাবা বলছি।
বলি, আমাদের এখানে অনেক দিন থেকে জল নেই, জলের ব্যবস্থা করে দেন। আমাদের জলের জন্য ঝামেলা ঝঞ্ঝট সব কিছু হচ্ছে। হ্যাঁ, সুভাষ সরকারকে বললাম আমরা জলের ব্যবস্থা করে দিন। জলের এখানে আমাদের অসুবিধা খুব, আমাদের এখানে জল মানে প্রচুর পরিমাণে জলের আমাদের জল।
কেন্দ্রের তো বরাদ্দ।
কেন্দ্র জলের পুরো অর্থ বরাদ্দ করেছে। ওরা প্ররোচিতভাবে যে দায়টা তৃণমূল সরকারের, রাজ্য সরকারের, রাজ্য সরকার পয়সা এক খাতের পয়সা অন্য খাতে ব্যয় করে এবং তার ফলে জল দিতে অসুবিধে করছে বিভিন্ন গ্রামে। কোনো গ্রামে জল পৌঁছেছে, কোনো গ্রামে পাইপলাইন পাতা হয়েছে, জল যায়নি, কোনো গ্রামে পাইপলাইনও পাতা হয়নি। অবশ্যই তাতে কি লাভ হলো? তাতে ওদেরই ক্ষতি হয়েছে, আরো ওদের ভোট আরো কমে যাবে। ফ্রাস্ট্রেশন থেকে করছে।
Bureau report, BN1 Bangla.